আজকে দেখাবো আপনাদেরকে বাংলাদেশের ডিজিটাল ভিখারি। দেখেন, ভিক্ষা করতে এসে তারা চুরি করে বস্তার ভিতরে ছাগল ভরে নিয়ে যাবে কাঁধে করে। এ হলো আমাদের ভিখারিদের অবস্থা। তারা ভিক্ষা করে কম, চুরি করে বেশি। এদের থেকে সবাই সাবধান থাকবেন, কারণ এরা সুযোগ পেলেই আপনার মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যাবে। এ দেখেন, সে নৌকা দিয়ে কোথায় যাচ্ছে। क्या हाल है उसका, उसके पास मोटरसाइकिल भी है। देखिए, देखिए, कितना बड़ा चोर है, इससे সাবধান থাকিয়ে। হ্যাঁ, ঠিক আছে মামু, বাইন্দা থ। পাইছে ছাগল, আহ কি মজা! পরের জিনিস চুরি করে খাইতেই মজা লাগে। হ্যাঁ, তরকারি দেখো মজা হয়েছে, খুব টেস্ট, দারুণ। পরের জিনিস চুরি করে খাইতে খুব মজা লাগে না? হ্যাঁ, আবার যাচ্ছে চুরি করার জন্য। এবার তাকে চাইজ করা হবে। এইসব মজার মজার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদেরকে প্রতিনিয়ত এরকম মজার মজার ভিডিও আমি দেখাবো। এই দেখেন, ল্যাপটপ নিয়ে যাচ্ছিল, আরেক চোর পিছন থেকে ধরে ফেলছে। এবার तेरा क्या हाल होगा কালিয়া, এবার চাইজ করা হবে। मारो, मारो उसको, मारो, जोर से मारो, और भी मारो। হ্যাঁ, ঠিক আছে, মার, মার, আর চুরি করবি নি, আর চুরি করবি নি। জীবনের শিক্ষা পেয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে, আর চুরি।